আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এলএসবিডি রেন্টিকারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা নেত্রকোনা চলে আসছি মিরপুর থেকে আমাদের আরেকটা বিয়ার প্রোগ্রামে। তো এলএসবিডির পক্ষ থেকে যারা গাড়ি ভাড়া নিতে যাচ্ছেন, অবশ্যই এলএসবিডি ইউটিউব চ্যানেলটাকে ফলো দিয়ে থাকবেন, ইউটিউব এই এলএসবিডি পেজটাকে ফলো দিয়ে থাকবেন। তা আমরা বিভিন্ন জায়গায় গাড়ি ভাড়া দিয়ে থাকি। আমাদের হচ্ছে রেন্টিকারের ব্যবসা। তা আমাদের লোকেশন মিরপুর 12 পল্লবী 28/13 হাউস। আমরা এই যে বিয়ার প্রোগ্রামে চলে আসছি, এখন আছি কন্যা পক্ষ বাড়িতে। আমরা মিরপুর থেকে আসছিলাম। তো অনেকেই অনেক ধরনের গাড়ি লাগে, ভাড়া নিতে চাচ্ছেন। তা আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখলেই আপনারা পেয়ে যাবেন যে কোনো ধরনের গাড়ি আপনাদের প্রয়োজন, প্রয়োজন মতো আমরা আপনাদেরকে গাড়ি দিব, কোনো সমস্যা নাই। যত রাত্রে হোক, যত দিনই হোক, যখন হোক, 24 ঘন্টা আমরা মানুষের সেবা দিয়ে থাকি। তা আপনারা গাড়ি, আমরা সব ধরনের গাড়িগুলোই ভাড়া দিয়ে থাকি। অনেকের ভালো লাগবে, চলে আসবেন আমাদের কাছে। তা আমরা নেত্রকোনা আসছিলাম, বিয়ার শেষের পরে ওনারা একটু ছবি তুলবে, তার জন্য তাদেরই নেত্রকোনা শহরের ভিতরেই আর কি, গ্রামের ভিতরে একটি প্রকৃতি সরণি আছে। প্রকৃতি সরণিতে আমরা এই যে চলে আসছি, ওটা হচ্ছে পিছনের বাগান প্রকৃতি সরণির। এখানে তারা কিছু ছবি তুলবে, ভিডিও করবে, এর জন্য চলে আসছি। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, আমাদের কাছ থেকে গাড়ি নেবেন। তবে একটি কথা কি জানেন, আপনাদের এই গাড়ি ভাড়া নেওয়ার কারণে আমরা গরিব কিছু অসহায় মানুষদেরকে খাবার দিতে পারি। তা আমরা ওই ভিডিওগুলা ইউটিউবে, পেজে, ফেসবুকে কোথাও আপলোড দিই না। তো ওগুলো আমরা শুধু রাত্রে বিলি করি খাবার। দেখা গেছে আপনাদের ওইখান থেকে কিছু টাকা রেখে তিন থেকে চারজন মানুষকে দেই। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।